প্রথম এবার অভ্রর মামার হাত দিয়ে পায়েস খাবে। বাবা খাও তো, অল্প করে দে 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 দে, থাক থাক থাক।
খাও বাবা, খাও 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 খাও।
ও বাবা,
খেয়েছে খেয়েছে
ইয়ে
অঞ্জলি।
করে খাচ্ছে। দে দে।
ওরে বাবা, ও বাবা,
আমাদের বাবুর খিদে পেয়েছে, যেই চামচ দিচ্ছে সেই চুপ হয়ে যাচ্ছে, চামচে যেই পায়েস দিচ্ছে দেখো।
এবার খুব ভালো হবে, সুস্থ থাকো বাবা।
ও বাবা কি সুন্দর।
বাবা না বেশি খেয়ে নিচ্ছে শুধু। বাবা এনে একটু অল্প জল, অল্প টাচ কর টাচ কর টাচ কর।
এ না খাও খাও, অল্প করে খাও।
বাবা কিরকম লাফান লাফাচ্ছে। তো এবার আমরা খেতে বসছি। অঞ্জলি এদের সবার সঙ্গে যারা ক্যাটার তাদের সঙ্গে হেল্পও করে দিচ্ছে,
আমাদের বাবুর এদিকে ফটোশুট হচ্ছে, আর পিছনে দেখো সবাই মিলে কত ওকে হাসানোর জন্য চেষ্টা করছে। আর ওদিকে দেখো, ওই দেখো।
নাহলে ওর ফেসটা পাওয়া যায় না, তাকায় না না হলে। গায়ে হলুদের পর্ব হয়ে গেছে, এখন আমরা বাবুকে খাওয়াবো, মানে অভ্রকে ওর মামা খাওয়াবে। সবাই রেডি হয়ে গেছে, অঞ্জলির ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর এইখানটায় নিচে ওইখানে এই উপরটাতে ওইখানে সবাই সাজাচ্ছে, ওইখানটায় খাওয়ানো হবে। এদিকে অভ্রকে সাজাচ্ছে, তো একটু আগে জাস্ট শুলো, মানে ঘুমিয়ে পড়েছে, একটু আগে খুব খেলা করছিলো খুব।
ও এমনি প্রত্যেকদিন স্নান করার পরে, ঠিক আছে একটু ঘুমিয়ে নিই, ততক্ষণ সবাই ওখানে ইয়ে করে সেটিং করে তারপরে উঠে উঠিয়ে দেবে।
ফুল দিয়ে সাজানো হচ্ছে অভ্রর জন্য, যেখানে অভ্রকে খাওয়ানো হবে, মানে এইখানটায় অভ্রকে বসে খাওয়ানো হবে। তো কি সুন্দর করে সবাই মিলে সাজিয়ে দিচ্ছে। আর ওদিকে অভ্রকেও সাজানো হচ্ছে, সবাই মিলে অভ্রকে সাজাচ্ছে ঘরের ভিতরে। তো এইখানে এইবার অভ্রকে খাওয়ানো হবে। তো সামনে রোহিত ভাই বসে গেছে, মানে অভ্রর মামা, আর অঞ্জলি পাশে আছে। আর এখানে অনেক লোকজন আছে, সবাই এখানে আজকে রয়েছে। তো সবাই আছে বলে খুব সুবিধা হলো, সবার সামনেই হবে। তো চলো আস্তে আস্তে শুরু করা যাক। আমাদের অভ্র কোথায়? অভ্র হচ্ছে ওই যে,
ওর ঘুম থেকে উঠিয়ে এখন খাওয়ানো হবে।
হ্যাঁ আমাদের অভ্র বাবাকে দেখো কত সুন্দর লাগছে। বাবা বাবা, এ বাবা কি সুন্দর লাগছে তোমাকে, শুনতে শুনতে বাবা কি সুন্দর তাকিয়ে আছে। একটু আগে ভাবছিলাম ঘুম থেকে উঠে কান্না করে, বাট এখন কান্না করছে না, তো ঠিকঠাক আছে। এক্ষুনি শুরু করে পাখা বন্ধ করে।
কি করে দিতে হবে?
যেহেতু ফটোশ্যুট ফটো চলছে এখানে তোলা, তো তার জন্য অভ্রর জন্য যে মালাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো পরানো হচ্ছে, সেটা ধরেই ছবি তুলে নেওয়া হচ্ছে এখানে। বাবা অভ্র সবাইকে দেখছে। বাবা ঘুম থেকে উঠে ভাবছিলাম মনে হয় কান্না শুরু করে দেবে। অভ্রকে ওর মামা ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে ফার্স্টে, তারপরে খাওয়াবে।
এবার ইয়ে দে, ওইখান থেকে ফোটা দে,
বাবা
দে নিচে দে, নিচে দে। হ্যাঁ হ্যাঁ তুই তো দিবি।
দাও দাও, খাবে তো আজকের থেকে ভাত দাও।
অল্প অল্প জন্য প্রথম এবার অভ্রর মামার হাত দিয়ে পায়েস খাবে। বাবা খাও তো, অল্প করে দি, দে দে দে, থাক থাক থাক।
খাও বাবা, খাও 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 খাও।
ও বাবা,
খেয়েছে খেয়েছে।
আরেকবার দে, আরেকবার দে, দে চামচটা ধর, অল্প করে।
কেমন লেগেছে? ভালো বাবা।
ও বাবা কি সুন্দর খাচ্ছে চেটে চেটে।
আ কি সুন্দর,
ওরে বাবা, তুমি মামার হাত দিয়ে প্রথম ভাত খাচ্ছে, তুমি মামার হাত দিয়ে প্রথম ভাত খাচ্ছ, কি সুন্দর।
ভালো লেগেছে বাবা। সবসময় তো খেতে চাও, এইবার খাও আজকে। হয়ে গেছে এবার, কি সুন্দর। ও বাবা তুমি খাচ্ছ।
মনে হয় পায়েসটা খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। এবার একটু ভাত
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
খাও খাও খাও,
আজকে যেহেতু মামা ভাগ্নের অনুষ্ঠান, তাই আমার কোনো শ্যুট নেই, আমার কোনো চেহারা আসছেই না, আমাকে ব্লগে কেউ নিচ্ছে না।
ভালো বসো।
এই যে সবাই ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত।
দে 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 দে, এই যে এই যে টিপে দে ভাতটা, টিপে দে ভাতটা, টিপে দে ভাতটা, টিপে দে, চেপে দে চেপে দে, এই তো।
এই অঞ্জলি,
ইয়ে
অঞ্জলি
করে খাচ্ছে।
কি হয়েছে?
ওয়াও,
আদ্রি তুমি নাও।
এই যে বাবা,
ও বাবা, এত বড় মাছ দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে, চোখ বড় বড় হয়ে গেছে।
ওই দিকটা দা দা দা, হ্যাঁ দে দে।
ওরে বাবা, ও বাবা,
আমাদের বাবুর খিদে পেয়েছে, যেই চামচ দিচ্ছে সেই চুপ হয়ে যাচ্ছে, চামচে যেই পায়েস দিচ্ছে। দেখো ও অনেকদিন ধরেই কান্না করছিল ভাত খাবে তার জন্য, আর আজকে সেইটাও পেলো, মানে ও তাতে ভীষণ খুশি। দেখো যেই কান্না করছিল, যেই চামচটা দিয়েছে সেই চুপ হয়ে গেছে।
এ বাবা, হ্যাঁ বাবা।
এখন মা আর বাবা দুজনে মিলে আশীর্বাদ করছে অভ্রকে। খাও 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 খাও, আস্তে আস্তে খাও। ও কি সুন্দর, কি সুন্দর, টেস্টি টেস্টি টেস্টি। এই যে লকেট, লকেট দেওয়া যে হারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা আর বাবা মিলে দিয়েছে, মানে অভ্রর ঠাম্মি আর অভ্রর দাদা মিলে, এই যে এই লকেট দেওয়াটা।
তো এবার বড়দা বড় বৌদি আশীর্বাদ করে দিচ্ছে।
এ
এ বাবা,
এই দেখো কি সুন্দর গিফট, ও বাবা, নাও নাও, ধর ধরো।
ও বাবা, দেখো কিভাবে দেখছে, দেখো হা করে দেখছে। বাবা ও নিয়ে নিল, নিয়ে নিয়ে হাত দিয়ে। বাবা সব ধরছে কিন্তু, সব ধরে ধরে নিয়ে নিচ্ছে। এবারে দিদুন দিচ্ছে।
এখন আমার মা আশীর্বাদ করছে, মানে ও দিদুন। এ বাবা, এইটা ধরো ধরো ধরো। আসলে ওর মামা চেন দিয়েছে, যেটা লকেট ছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে ওর মামা দিয়েছে। আসলে মা ওর চেনটা কিন্তু মা দিয়েছে, কিন্তু এখন তখন দেখানো হয়নি, তার জন্য মা রোহিত যে আংটিটা এনেছে সেটা মা দিয়ে দিচ্ছে, মানে পাল্টা পাল্টি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, দেখতে পাচ্ছেন? এ বাবা বাবা, এ বাবা,
এই যে কি সুন্দর,
তো তো তো
এই দেখো বাবা কি,
দুই পাশ খাবে, ওই তো বেসলে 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 দিচ্ছি দিয়ে দাদা এক হাত এক হাত ধরো, খুলে পড়ে যেতে পারে।
ওরে বাবা। ও ঠিক আছে ঠিক আছে। বাহ বাবা কি সুন্দর। বাহ, ওরে বাবা দেখেছো?
ও বাবা গিফট পেয়েছে বাবা। নাও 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 নাও, ও বাবা, ধরো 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 ধরো, ও বাবা, ধরো ধরো
এই নাও নাও বাবা, ওরে বাবা,
ধরো ধরো
বাবা
ধরো ধরো ধরো।
গরমে থাকতে পারছে না বলে আবার পাখা চালাতে গেলে আবার সমস্যা।
ওরে বাবা কত বড় হা করছে।
এ বাবা, বাহ
না আর কে আসো, তোমরা আসো।
বাবা খুব ভালো খুব ভালো বাবা।
দেখি
হ্যাঁ হ্যাঁ মাথা ঝাঁকাচ্ছে তো সমস্যা।
এই যে, না না কান্না করে না, লাস্ট পজিশন। খাও ওটা খাও ওটা খাও। ও বাবা কি ভালো।
জল দাও না বাবা, একটু জল খা, মুখে লেগে রয়েছে অনেক
বস বস বস,
হুম জল জল খাই।
ঠিক করে ধরো তো। এই তো এই তো এই তো এই তো।
ওরে বাবা, ওরে বাবা,
ও বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
বাবা আমার হাত খায় না দেখ। এখন আমি আর অঞ্জলি মা বাবা আমরাই আশীর্বাদ করবো, আর আমরাই সবার লাস্ট।
কারণ মা বাবা সবার লাস্টে করতে হয় তার জন্য।
এই
এ বাবা কি সুন্দর, তুমি জীবনে অনেক বড় হও, অনেক ওপরে ওঠো,
আমি তিনবার তুমি তিনবার, বাবা সব থেকে বড় হবে আমাদের বাবা, সব থেকে সুন্দর হবে বাবা, খুব ভালো হবে, সুস্থ থাকো বাবা, খুব ভালো থাকো শোনা।
তুমি সব সময় সুস্থ থাকো। ও বাবা কি সুন্দর।
বাবা না বেশি খেয়ে নিচ্ছে শুধু বাবা। এনে একটু অল্প জল, অল্প টাচ কর টাচ কর টাচ কর, না না থাক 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 থাক, ওটুকু হয়েছে।
এ না খাও খাও, অল্প করে খাও।
এই যে টাচ করবো,
ওই দেখো হা করছে, না না টাচ করবে না, এমনি মুখের কাছে নিয়ে চলো।
এই দেখো বাবা, আচ্ছা টাচ টাচ করতে পারবো নাকি না?
না না টাচ করবে না।
ও খাবে, এই দিচ্ছি না বলে রেগে যাচ্ছে, দিচ্ছি না বলে রেগে যাচ্ছে আমাদের বাবু।
থাক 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 বাবা, দিচ্ছি না এবার রেগে যাচ্ছে, না দিলে রেগে যাবে। কি দেবো?
আরেকবার আরেকবার না দিলে না রাগ করবে না।
আচ্ছা ছবি
খাও বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, থাক,
এবার না, এবার না না দিলে আ ব্যাস বা ছুঁয়ে ছুঁয়েছে, আর না ছুঁয়েছে বাবা, আর না।
হাতটা ধুয়ে ফেলো, হাতটা ধুয়ে ফেলো। এই যে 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 এই যে
এই যে এই যে বাবা, এই যে তো লাগতেও পারে, বলা যায় না, অবশ্য উপরে উপরে দিকে।
ঝাল লাগেনি ও। ও আচ্ছা হ্যাঁ। এখন দেখো আমাদের বাবু একদম পুরো বিন্দাস রয়েছে।
হ্যাঁ ও বাবা কিরকম লাফান লাফাচ্ছে না,
আমাদের বাবু দেখো এখন কত মজা পাচ্ছে। পাঞ্জাবিটা পরিয়ে রেখেছিলাম বলে ও ভীষণ মানে ওর মনে হয় অস্বস্তি হচ্ছিল।
ওটা গায়ে ছিল বলে খুব ঝামেলা করছিল।
এখন যেই খালি গায়ে গরম লাগছিল মেন কথা, ওই প্রদীপ জ্বালানোর জন্য ফ্যানটাও অফ করে দিয়েছিলাম, যেই ঘরের ভিতরে নিয়ে গেছে ওটা খুলে দিয়েছে, সেই কি লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো।
তো এখানে আমার বাবুর ফটোশ্যুট চলছে, আরও লাফাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
হুম এত তাড়াহুড়োর মধ্যে আসলে যেটা হয়, মানে এই অনুষ্ঠান বাড়ি যেটা হয়, সবাইকে টাইম দিতে গেলে একটু মুশকিল হয়ে যায়। তো উপরে চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া চলছে। আগেও অনেকজন খেয়েছে, বাট আমরা মানে আগেও ভিডিও করা দরকার ছিল, তখন আসতে পারিনি, যেহেতু অনেক লোকজনের ভিড়ে আমরাও ফেসে গেছিলাম, কারণ সবার সঙ্গে কথা বলতে হয়। তো এই টেবিল দেখতে পাচ্ছি আমার সব বন্ধু বান্ধবীরা রয়েছে, সবার সাথে এখন আলাদা আলাদা পরিচয় করতে অনেক সময় লাগবে। তো এই তাহলে তোমরা খাও, হ্যাঁ এর আগে আসতে পারলাম না, ঠিকঠাক লেগেছে তো? তাহলে রাতেরবেলা খেয়ে যাবে আজকে, ঠিক আছে? তো একটু পরে দেখি আমরাও খেতে পাবো একটু পরে, বাট আগে সবার খাওয়া হয়ে যাবে, তারপরে আমরা বসবো। আর অঞ্জলি গেল, অঞ্জলির বাড়ির থেকে যারা এসেছিলো তাদেরকে ছাড়তে গেল। তো
আর এই যে কাছের, একদম কাছে, কিন্তু তাও দেরি করলো। আমি বুঝতে পারছি প্রবলেমটা, তা
তা আমার টুইন বেবি না, এবার টুইন বেবি রেখে আসতে খুবই প্রবলেম হয়।
সেটা ঠিকই।
তবু এসেছে, আমি খুব খুশি হয়েছি।
আমিও আর আমার মানে কি বলবো, অভ্র হওয়ার পর থেকে মানে আসবো আসবো করে আমি মানে খুবই এক্সাইটেড ছিলাম। আর মানে এত কি বলবো, তোমার সামনে বলছি, বলতে নেই, এত কিউট, কি বলবো।
না না, তাতে কি আছে, কোনো অসুবিধা নেই।
আমি শুধু ভাবছি কখন যাবার নেওয়ার, এসে দেখছি ঘুমিয়ে পড়েছে।
হুম
ঘুমিয়ে পড়েছে, কষ্ট হয়ে গেছে।
মানে এখন তো
হ্যাঁ, আমরা গল্প ব্যস্ত হয়ে গেছিলাম। অনেকদিন পর দেখা, পার্সোনাল গল্প থাকতেই পারে।
তোমরা তাহলে আমার সঙ্গে এবার খাও, খেয়ে নাও।
তোমরা বসে পড়ো, তোমাদের দিয়ে নিক, তারপরে না না একবার না, যখন খাবে একসঙ্গে সবাই খাও,
হ্যাঁ ওই তো আমরাও বসি, তোমরা একে একে করে খেয়ে নাও।
জল খাওয়া আগে, জল খেয়ে পেট
খেয়ে দেবে
এরপর আরও কজন আসবে সে রাতে বেলা, মানে সে আটটার দিকে।
গরম। এটা ভাই জল খা,
না, তোমাদেরটা হয়ে যাক।
হ্যাঁ তো এবার আমরা খেতে বসছি। অঞ্জলি এদের সবার সঙ্গে যারা ক্যাটারার তাদের সঙ্গে হেল্পও করে দিচ্ছে, যেহেতু এখন অবশ্য ওদের কষ্ট হয়ে গেছে। তো এইখানে ভাইকে দিচ্ছে ভাত, আর আমার দুটো প্লেটে, আমার অঞ্জলি প্লেটে ভাত বাড়া হয়ে গেছে অলরেডি।
তোমাকে অল্প করে দিয়েছে।
ওইদিকে বসেছে আমার দুই মা, শাশুড়ি মা আর নিজের মা, দুজনে বসেছে। একই সঙ্গে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। ওরা অনেক লেট করে খাচ্ছে অবশ্য আমাদের সাথেই।
বসে পড়বো?
আর এদিকে ইয়ে কী হচ্ছে অঞ্জলি, ভাই কী হচ্ছে?
ভাই হচ্ছে অভ্র যেটা খেয়েছিল সেইগুলো ও খাবে, যেহেতু মামা, তার জন্য অভ্রর এটাও খেতে হবে ওর।
পুরো থালা। ও তাই, আরে পুরো তো ওটা এক্সট্রা থালা, ভালো থালা তাই দেখছি, আমাদের কোনো নর্মাল থালা।
হ্যাঁ, কাঁসার থালাতে করে খাচ্ছে।
যদি কিছু লাগে তো বলবে।
চলো ডাল দিয়েছে, তাই আগে খেয়ে নিই। খিদেটা আসলে একটু আগে পেয়েছিল, এখন খিদেটা কমে গেছে, যেহেতু অনেকক্ষণ খিদে অবস্থা থাকতে থাকতে খিদে কমে গেছে,
আমাদের বাবুর এদিকে ফটোশুট হচ্ছে, আর পিছনে দেখো সবাই মিলে কত ওকে হাসানোর জন্য চেষ্টা করছে। আর ওদিকে দেখো, ওই দেখো, ও বাবা বন্ধু হয়ে গেছে, বন্ধু, ওটা বন্ধুর বাবা ওটা।
নাহলে ওর ফেসটা পাওয়া যায় না, তাকায় না, না হলে।
এ বাবা, ইয়ে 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 ইয়ে।
ওর অনুষ্ঠান এখন শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
মালাগুলো কোথায়? মালাগুলো
এখন প্রায় রাত্রি সাড়ে ছটা বাজে, সন্ধ্যা সাড়ে ছটা। তো এখন আমরা আস্তে আস্তে ড্রেস ছাড়বো। তার আগে যে সমস্ত ক্যাটারিংয়ের লোক আছে তার সাথে কথা বলতে, তাদের টাকা পয়সা মেটাতে হবে, যে আমাদের ক্যামেরা ছবি তুলতে তারটা মেটাতে হবে, সব কমপ্লিট করে তারপরে আমরা ঘুমাবো। আর সকালে আবার কালকে বেরোতে হবে, কালকে যাবো আবার হলদিয়া।
এই ওই পাঞ্জাবিটা পরিয়ে দিলে হতো এর উপরে।
কী করে কী করবো কিছু নিজে বুঝতে পারছি না।
পাঞ্জাবিতে সিঙ্গেল।